আসসালামু আলাইকুম গাইস। চাচা, এই যে চাচার থেকে যে লুঙ্গি নিবো, দেখি লুঙ্গি ব্যাক করেন চাচা, দেখি লুঙ্গি ব্যাক করেন তো, লুঙ্গি ব্যাক করেন, লুঙ্গি খুলেন ওখান থেকে খুলেন। চাচা এই লুঙ্গি কোথায় থেকে নিয়েছেন আপনি? দেখি দেখেন গাইস চাচার লুঙ্গি
লুঙ্গি পরে নামাজ পড়তে যাবো।
এই
দেখেন, দেখেন কেমন লুঙ্গি, খুলেন খুলেন দেখেন সবাই দেখেন।
দামে কম মানে ভালো।
ঢুকাই আইলেন যায় বারবার।
এই যে এই যে এই লুঙ্গিটা আমরা নিলাম। চাচা কত করে নিলেন লুঙ্গি? দেখেন এক কালার লুঙ্গি, এক কালার লুঙ্গি আমরা সবাই নিলাম।
আমার বাড়ি সাদাতপুর। আমি সবসময় পাইকারি দামে কাপড় বিক্রি সেল করি।
আচ্ছা
উন্নত মানের কাপড় আমার কাছে বিভিন্ন ধরনের কাপড় পাওয়া যায় ইনশাল্লাহ।
আচ্ছা, পাইকারি কি না খুচরা বিক্রি করে?
পাইকারি খুচরা দুইটাই বিক্রি করি আমি।
আচ্ছা আচ্ছা, আর ওই টুপলার ভিতরে আর নাই, আর কালার নাই, দু একটা
ওটা একই, ওটা হাত দিও না, ওটা
না নাই না, এগুলো আছে স্যার,
একটাও নাই তাই?
আমার
হ্যাঁ,
এগুলো ভিতরে আছে, এগুলা
না না
ওগুলা কালার না? এগুলা এগুলা কত করে? এগুলা
এগুলো আছে চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো। লুঙ্গির মান কেমন রে বা? এগুলা লুঙ্গি কিন্তু পরে আরাম পাওয়া যাবে তাই না?
খুব করে আরাম।
এখনই প্যান্ট পরে উপরে বসে
তে লুঙ্গি আপনি দুই তিনটা লুঙ্গি নিয়েছেন, আরো লুঙ্গি নিতাম রে বা।
যেটা দেন তো গোসা দিই, আমি গোসা দিই ভাই, গোসা দিই।
রিজু কোনটি নিলে?
আমি ওই গোসা করে নেবো।
কোনটা এটা? এ কালার? এটা কি কালার বলে এটা?
গোলাপি কালার।
হট, এটা গোলাপি কালার না, বেগুনি কালার।
এটা হলো বেগুনি কালার,
হ্যাঁ রাইট, বেগুনি কালার। আর এটা কি কালার?
জাম কালার।
এটি জাম কালার।
এটা জাম কালার,
সোল ভাইয়ের সাথে এই কোম্পানির গেঞ্জির সাথে মিলে গেছে দেখি।
হ্যাঁ
এ এ তাই তো দেখতেছি গাইস, দেখেন একবারে কোম্পানির গেঞ্জির সাথে মিলে গেছে। তো জাম কালার না তো, এটা হচ্ছে যে navy blue colour.
Navy blue colour. হ্যাঁ,
আপনি তো জানেন না আমাদের যে কোম্পানির গেঞ্জি বা লগো, এটা তো নেভি ব্লু কালার। হ্যাঁ, কম দামে গেঞ্জি মাত্র হ্যাঁ দুশো বিশ টাকা।
আর আপনার এটা খয়েরি কালার হয়ে যায়, এটা খয়েরি কালার।
এটা খয়েরি কালার, আমি লাল কালার বলেছিলাম, Black colour.
লাল। হ্যাঁ
আচ্ছা এবারে এসো রিজু।
এটা দেখেন, এটা দেখেন, আমার
আর ও আরেকটা কি কালার? যে রিজু লিছে, আমরা সবাই লুঙ্গি নিব।
জাম কালার নাকি
চাচা চাচা আপনার বাসা কোথায় রে বা?
সাদাতপুর।
সাদতপুর, পাবনা সাদতপুর, ওখান থেকে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখি ওই লুঙ্গিটা দেখে তো, ইয়া রিয়াজ দেখে তো দেখি, এই যে লাল কালার।
নিজে নিজে বাইরে
আচ্ছা এ হ্যাঁ এটা খয়েরি কালার।
খয়েরি কালার, এটা খয়েরি।
হ্যাঁ দুশো বিশ।
দুশো বিশ। খয়েরি।
আচ্ছা গাইস, আমি কোন কালারটা নিব, আমি কনফিউজের মধ্যে পড়ে গেছি।
এইটা নেন আপনি, হ্যাঁ খোলাই করে বাবা বারবার।
আমি ওটা নিবো, এটা এই যে এটা খুলেন খুলেন, সমস্যা নেই খুলেন। আমরা তো একটা নেবো না, আরও নেবো।
এই যে
এই যে গরমের মধ্যে সবচাইতে আরামদায়ক, দেখি রিজু, এই যে এই যে দেখি, এটি সেলাই টেলাই ঠিক আছে তো?
লুঙ্গি পরে থাকবে,
সেলাই ঠিক আছে, সেলাই ঠিক
হ্যাঁ,
ঘুরে যাবো।
আছে,
আমি তো মনে করতেছি অফিস করবো লুঙ্গি পরি, ঠিক আছে?
পাতলা কাপড়
এ রিজু, কাল লুঙ্গি পরি আসলে বিজি গরম। আর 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 কালার নাই ওখানে, এ কালার আর দু একটা নাই?
কালো আছে, খয়েরি আছে, না ভিতরে নাই।
না না, ওর ভিতরে নাই।
আর এই যেটা আছে, এই কালারটা আরো বেশি ভালো, এটা আরো
এ কালার দেখে, ওইটা বেগুনি কালার। হ্যাঁ,
কালার না কালো
বেশি ভালো।
এটা বেশি ভালো,
হ্যাঁ, এই কালারটা আরো বেশি ভালো,
এটা
খড়ি খড়ি
এই কালারটা আরো বেশি ভালো।
এটা কেমন লাগতেছে সোহেল ভাই? সোহেল ভাই, এই এটা কেমন লাগছে?
আমি ভাই কেটে দিবে সেটা পছন্দ করি।
তাই আমি ওই যে ওই কালারটা নিবো, ওই যে কালারটা জলপাই কালার নাকি যেন কালার, হ্যাঁ আমি ওইটা নিবো।
আপনি এটা নেন, আমি এটা চয়েস করলাম, এটা নেন।
যাই হোক শোনেন, আপনি এই যে আমাদের এই যে ভিতরে এটি ব্ল্যাক কালার, কালো,
এটা কি কালার? এটা এটা কি কালার?
কালো
এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালো।
হ্যাঁ এটা ব্ল্যাক কালার। আচ্ছা আমাদের এখানে যে এই সিরা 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 নাকি এটি দেখি, এই যে এটা কি, এটা কি, এই রে আল্লাহ, এই গাইস দেখেন।
না সিরানোটা আগলা সুতা।
আচ্ছা আমাদের যে এই ভিতরে যে সার্ভিস সেন্টার আছে, এটা আপনি কিভাবে জানলেন?
এই যে
আপনি কিভাবে জানলেন আমাদের এখানে সার্ভিস সেন্টার?
এটা আমি সব জাত ঘুরে ঘুরে বেশি আনাচে কানাচে আমার যাওয়া লাগে।
তাই?
ফোন নাম্বার দিয়ে দেন, ফোন নাম্বার।
হ্যাঁ, বড়
ও আচ্ছা, তাহলে কোনটা নেবেন সর্ব ভাই?
চাচার ফোন নাম্বার দিয়ে দেন।
আমার বড় দোকানও নাই, দোকান আরো ডবল দামে বিক্রি হয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।